আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা জানব জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি। জান্নাতে প্রবেশকারী সর্বশেষ ব্যক্তি অথবা সর্বনিম্নমানের জান্নাতিও কিন্তু ছোট জান্নাতের বা কম সুখের অধিকারী হবে না। এ ব্যাপারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বশেষে যে ব্যক্তি জাহান্নাম থেকে বের হয়ে জান্নাতে প্রবেশ করবে তার সম্পর্কে অবশ্যই আমার জানা আছে। এক ব্যক্তি হামাগুড়ি দিয়ে বা বুকে ভর দিয়ে চলে জাহান্নাম থেকে বের হবে, তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। সুতরাং সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে jannat পরিপূর্ণ হয়ে গেছে। ফলে সে ফিরে এসে বলবে, হে প্রভু, jannat তো পরিপূর্ণ দেখলাম। আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো। তখন সে জান্নাতের কাছে এলে তার ধারণা হবে যে jannat তো ভরে গেছে। তাই সে আবার ফিরে এসে বলবে, হে প্রভু, jannat তো ভর্তি দেখলাম। তখন আল্লাহ তাআলা বলবেন, যাও জান্নাতে প্রবেশ করো, তোমার জন্য থাকলো পৃথিবীর সমতুল্য এবং তার দশ গুণ পরিমাণ বিশাল jannat, অথবা তোমার জন্য পৃথিবীর দশ গুণ পরিমাণ বিশাল jannat রইল। তখন সে বলবে, হে প্রভু, তুমি কি আমার সাথে ঠাট্টা করছো অথবা আমার সাথে হাসি মজাক করছো? অথচ তুমি বাদশাহ, হাসি ঠাট্টা তোমাকে শোভা দেয় না। বর্ণনাকারী বলেন, তখন আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমনভাবে হাসতে দেখলাম যে তার চোয়ালের দাঁতগুলি প্রকাশিত হয়ে গেল। তিনি বললেন, এ হলো সর্বনিম্নমানের জান্নাতি। সুবহানাল্লাহ। এই হাদিসটি আছে বুখারী এবং মুসলিম শরীফে। এ জান্নাতি যখন জান্নাতের বাসস্থানে প্রবেশ করবে, তখন তার দুটি হুরি স্ত্রী তার নিকট এসে বলবে, সেই আল্লাহর প্রশংসা যিনি তোমাকে আমাদের জন্য এবং আমাদেরকে তোমাদের জন্য বাঁচিয়ে রেখেছেন। তখন সে বলবে, আমাকে দেওয়া হয়েছে যা অন্য কাউকে দেওয়া হয়নি। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এটিই হলো জান্নাতে প্রবেশ করার সর্বশেষ ব্যক্তি।